এনজিওতে বারবার আবেদন করার পরও ডাক না পাওয়ার কিছু কারণ থাকতে পারে। নিচে সম্ভাব্য কিছু কারণ উল্লেখ করা হল। ১. যোগ্যতার অভাব। পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বা দক্ষতার অভাব থাকতে পারে। আপনার সিভি বা কভার লেটারে আপনার যোগ্যতা সঠিকভাবে তুলে ধরা হয়নি। পদের জন্য নির্দিষ্ট কিছু দক্ষতা বা অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে, যা আপনার নেই। ২. প্রতিযোগিতা। এনজিও সেক্টরে চাকরির জন্য তীব্র প্রতিযোগিতা রয়েছে। পদের জন্য অনেক যোগ্য প্রার্থী আবেদন করে থাকেন। আপনার চেয়ে বেশি যোগ্য প্রার্থীকে নিয়োগ দেওয়া হতে পারে। ৩. সিভি এবং কভার লেটার। আপনার সিভি এবং কভার লেটার আকর্ষণীয় নাও হতে পারে। আপনার সিভি এবং কভার লেটারে ত্রুটি থাকতে পারে। আপনার সিভি এবং কভার লেটারে পদের জন্য প্রয়োজনীয় তথ্য নাও থাকতে পারে। ৪. নেটওয়ার্কিং। এনজিও সেক্টরে নেটওয়ার্কিং খুব গুরুত্বপূর্ণ। আপনার পরিচিত কেউ না থাকলে আপনার আবেদন হয়তো মনোযোগ নাও পেতে পারে। ৫. এনজিওর চাহিদা। এনজিওর নির্দিষ্ট কিছু চাহিদা থাকতে পারে, যা আপনার সাথে মেলে না। এনজিওর কর্মী নিয়োগের প্রক্রিয়া পরিবর্তন হতে পারে। ৬. অন্যান্য কারণ। আপনার আবেদন হয়তো সময়মতো পৌঁছায়নি। আপনার আবেদন হয়তো হারিয়ে গেছে। এনজিও হয়তো পদটি পূরণ করেনি। করণীয়: আপনার সিভি এবং কভার লেটার পুনরায় পর্যালোচনা করুন এবং ত্রুটি থাকলে সংশোধন করুন। পদের জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং দক্ষতা সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এনজিও সেক্টরে নেটওয়ার্কিং বাড়ানোর চেষ্টা করুন। বিভিন্ন এনজিওতে স্বেচ্ছাসেবামূলক কাজ করার চেষ্টা করুন। অনলাইন জব পোর্টাল এবং এনজিওর ওয়েবসাইটে নিয়মিত চাকরির খোঁজ রাখুন। ধৈর্য ধরুন এবং চেষ্টা চালিয়ে যান। মনে রাখবেন, এনজিওতে চাকরি পাওয়া কঠিন হতে পারে, তবে অসম্ভব নয়। নিয়মিত চেষ্টা করলে এবং নিজের যোগ্যতা বাড়ালে আপনি অবশ্যই সফল হবেন।